গতকাল আমার বিয়ে হয়েছে, আর আজ শ্বশুরবাড়িতে দুপুরে রান্নার দায়িত্ব আমার কাঁধে উঠেছে। বিয়ের পরদিনই নতুন বউ রান্না করবে, এটা এই বাড়ির একটা বিশেষ রীতি। একে তো গায়ে ভারী শাড়ি জড়ানো, তার উপর এত লোকের রান্না। এমন না যে রান্না জানি না, তবে শখের রান্না আর শ্বশুর বাড়ির অগ্নি পরীক্ষায় রান্না দুটো তো সম্পূর্ণ ভিন্ন জিনিস। দেখা যাক কি হয়। হঠাৎ পেছন থেকে কারো কথা শুনে চমকে উঠলাম। কি গো বোমা, পারবি? খুব তো সবার সামনে কইলি পারবি, তখন যদি মানা করতি যে পারবি না, তাইলে খুব একটা সমস্যা ছিল না। আমি মাথা নিচু করে রইলাম। আমার শাশুড়ি, গতকালকে আমি এই বাড়িতে এসেছি, শাশুড়িকে দেখে মনে হয়েছে খুব রাগী আর রাশভারী মহিলা। আজ ওনার মুখে তুই শুনে মেজাজটাই বিগড়ে গেল আমার। নতুন বউকে তুই তুকারি করে কেউ, তাও আবার প্রথম কথায়। উনি প্রথমে রাজি ছিলেন না আমাদের বিয়ে হোক, তাই বলে এমন ব্যবহার। উনি আমার উত্তর শোনার জন্য এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন, কিংবা আমাকে পড়তে চাইলেন আসলেই আমার দ্বারা সম্ভব কিনা। আমার উত্তরের অপেক্ষা না করে বললেন, খুব বেশি কিছু রান্নার দরকার নেই, গরুর গুস্ত মাখিয়ে বসিয়ে দিতে, একটা সবজি আর ডাল করতে। এরপর বললেন, অনেক পাকা রাঁধুনিরাও পারফেক্ট পোলাও হয় না, একটু মনোযোগ দিয়ে পোলাওটা করতো। আমি ঠিক আছে বলে মাথা নাড়লাম। আমার শাশুড়ি চলে যেতেই পেছন থেকে আমার চাচি শাশুড়ি ডেকে উঠে বললেন, আরে আরে, কাকে রান্নাঘরে দেখলাম? বউয়ের জন্য রান্নাঘরে পা পড়লো তোমার ভাবি। কয়েক বছর থেকে তো রান্নাই করো না। বৌমাকে সাহায্য করতে রান্নাঘরে গেলাম, যদি বউকে সাহায্যই করো তবে রান্না করতে দিলে কেন? নিয়ম তো মানা হলো না। আমরা বউ হয়ে বাড়িতে এসে প্রথম দিন কি রান্না করিনি? এ নিয়েও আপত্তি তুললেন চাচি। শাশুড়ি কাছুমাচু হয়ে বললেন, কি কস এইসব, কেন এসছিস বল? আমি তো চা চাইতে আসছিলাম, বউ কেমন চা বানায় দেখার জন্য। তোরা কি এখন আমার উপরে নজরদারি শুরু করছস? আর কি কথা কস, মারে ছাড়া একদম একলা কেমনে সব কাজ করব? শহরে বড় হইছে, এত কাজ একলা পারবো? অতিরিক্ত কিছুই ভালো না, ছোড়ো, যা তোর কাজে। এ কথা বলে শাশুড়ি রুমে ঢুকে গেল। আমি রান্নাঘর থেকে অবাক হলাম শাশুড়ি মায়ের কথা শুনে। একটু আগে উনার মুখে তুই ডাক শুনে কতটা বিরক্ত হলাম, আর উনি আমাকে সাহায্য করতে কিভাবে কথা বলছেন, কি অদ্ভুত মানুষের মন। বুঝতে পারলাম ওনার নিচু স্বরে কথা বলার কারণ। শাশুড়ি আমার উত্তর শুনে চাচি শাশুড়ি মনে হলো সন্তুষ্ট হলো না, তবে আম্মার উপর গলা চড়িয়ে কথাও বলতে পারলেন না। বুঝতে পারলাম আমার শাশুড়ি এই বাড়িতে খুব দাপটে একজন মানুষ, কিংবা ওনাকে সবাই ভালোবাসে, সম্মান করে। আমি ভাবলাম এই শাশুড়ির জন্য হলেও রান্নাটা ভালো করে করতে হবে। এমন সময় শাশুড়ি আবার এসে বলল, জরুরি কথা বলতে ভুইলা গেলাম, তোমার শাড়ি পাল্টায় আসো, কোনো দুর্ঘটনা ঘটলে তো আবার সবাই কইব নতুন বউরে পুরাইয়া মারতে চাইছে, পঁচিশ ছাব্বিশ জন লোকের রান্না করতে পারবা তো? আমি হেসে বললাম, পারবো মা। আমার দিকে চেয়ে মুচকে হাসলেন তিনি। আমার মনে হলো ওনার হাসি অদ্ভুত সুন্দর, ওনার ছেলেও ঠিক ওনার মতো করেই হাসে। তারপর আমি রুমে চলে আসলাম। হাজব্যান্ড মহাশয় শোয়েব খাটে শুয়ে আছে। আদুরে গলায় জিজ্ঞেস করলো, আমার মাথা ব্যথা কমেছে কিনা? রাতে আমার মাথা ব্যথা করেছিল, এত লোকের রান্না করতে পারবো কিনা? আমি মাথা নেড়ে বললাম, পারবো। আমাকে বলল সহজ কোনো আইটেম রান্না করে ফেলতে। একটা ভালো লাগা ছুঁয়ে গেল ওর কথা শুনে। আমার জন্য চিন্তা করছে, এটাই অনেক। মানুষের একটা ভালো কথা, কেয়ারিং, একটু হাসি অন্য মানুষটাকে কত ভালো লাগায় ভাসিয়ে দিতে পারে, যে কোনো অসাধ্য সাধনে সাহায্য করে, সেটা যদি সবাই বুঝতো তাহলে কোনো সমস্যাই থাকতো না। আমার শাশুড়ি মাকে খুব ভালো মানুষ মনে হলো। ওনার ভালো গুণগুলো মনে হয় ওনার ছেলেই পেয়েছে। সালোয়ার কামিজ পরে আবার রান্নার কাজে নেমে পড়লাম। পারবো সহজে ভাবলেও খুব সহজ হলো না। মাংস সেদ্ধ হয়েছে কিনা দেখতে গিয়ে ঢাকনা উঠাতেই হাতে ভাপ লেগে গেল, আর তাড়াতাড়ি হাত সরাতে গিয়ে পাতিলে লেগে হাতে ছ্যাঁকা লেগে গেল। অসম্ভব জ্বলনি শুরু হলো। এর মধ্যে শাশুড়ি খবর নিতে গেল রান্না হয়েছে কিনা। অবশেষে শেষ হলো, তবে খাওয়ার সময় পার হয়ে গেল। ডাইনিং টেবিলে দুই পাশে সারিবদ্ধ সবাই একসাথে খেতে বসলো। আমি সব কিছু এনে টেবিলে রাখলাম। আইটেম দেখে আম্মা বললেন, দেখেছো তোমরা শোয়েবের বউ কত কিছু রান্না করেছে? পোলাও, গরুর গোশত, ডিমের কোরমা, মাছ ভাজা, ডাল, সবজি, আর কি সুন্দর করে করেছে। আমার শ্বশুর অবাক হয়ে বলল, শহরে বড় হয়ে কিভাবে রান্না করতে পারো, কি করে শিখলে? আমি বললাম, আমাকে এবং আমার ছোট ভাইকে আম্মু রান্না শিখিয়েছে, তবে নাস্তার আইটেম বেশি পারি। আমার ভাই রান্না করতে পারে শুনে সবাই অবাক, তারা খুবই অবাক। আমি বললাম, আম্মু সবসময় বলেন সবাইকে ঘরের কাজগুলো শেখা উচিত, শিখে রাখলে কাজে লাগে। ছেলে মেয়ের জন্য আলাদা কাজ বলে কিছুই নেই। আমার ভাই আমার চাইতেও ভালো রান্না করতে পারে। আমি তাকিয়ে দেখি আম্মার মুখে তৃপ্তির হাসি। শোয়েবও মনে হলো খুব খুশি, আমারও ভালো লাগছে। আম্মা সবাইকে উদ্দেশ্য করে বললেন, নতুন বউ বাড়িতে আসলে বিয়ের পরদিনই রান্না করতে হবে, এমন কোনো নিয়ম আজকে থেকে আর থাকবে না। এমন সময় কলিং বেলের শব্দ হলো। আমি গিয়ে দরজা খুললাম। চাচি ভেতরে ঢুকতে ঢুকতে বললেন, গরুর গোস্তের খুব সুন্দর একটা ঘ্রাণ হয়েছে, কি দিস বউ? আমি হেসে বললাম, মাংস নামানোর আগে সরিষার তেলে রসুন আর মেথি ভেজে মাংসের উপরে ঢেলে দিয়েছি, এতে সুন্দর ঘ্রাণ হয়। ফোড়ন দিছো, এজন্যই সুন্দর ঘ্রাণ হয়েছে, আর খাইতেও মজা হবে খুব। তারপর আমি চাচির হাত ধরে খাবার টেবিলে বসিয়ে দিলাম। শাশুড়ি আমাকে খেতে বসতে বলল। বললাম, ঘামে ভেজা শরীর নিয়ে একদম খেতে পারবো না, আমি গোসল করে ফ্রেশ হয়ে আসি। ঠিক আছে বৌমা, যাও। আমি গোসল করে ওয়াশরুম থেকে বের হয়ে বিছানায় শুয়ে পড়লাম। হাতে পায়ে ব্যথা শুরু হয়ে গেছে। আমার স্বামী খাবার টেবিলে বসে খেয়াল করলো আমি শুয়ে আছি, তাই আমাকে ডিস্টার্ব না করে এক প্লেট খাবার নিয়ে এলো, কিন্তু কিছুতেই খেতে ইচ্ছে করছিল না। শোয়েব বলল, সেও খায়নি, তারও খুব ক্ষুধা লেগেছে, আমি না খেলে সেও খাবে না। আমি উঠে বসলাম। আমার দিকে খাবারের লোকমা বাড়িয়ে ধরল। আমার কি সাধ্য, মুখ বন্ধ করে থাকি। একটু খেতেই খিদায় পেটে আগুন লেগে গেল। মনে হচ্ছে এইমাত্র ক্ষুধার প্রেতকে কেউ জাগিয়ে তুলেছে। টপাটপ খেতে লাগলাম। সে বড় বড় চোখ করে মুখ টিপে হেসে বলল, মনি, তোমার খিদে লাগেনি তাতে এইভাবে খাচ্ছ? আর খিদে লাগলে কি করতে? তোমাকেও গিলে খেতাম। দুজনেই হেসে উঠলাম। খাবারের প্লেট রেখে আমি তাকে বললাম, নতুন বলে এমন আদর দেখাচ্ছ, সারা জীবন এমনটা থাকবে তো? সে মিষ্টি হেসে বলল, ইনশাআল্লাহ, দুজনে অবশ্যই এমনটা থাকবো। আমি তার হাত দুটো ধরে বললাম, ভালোবাসা যেন কখনোই বিবর্ণ না হয়ে যায়, ভালোবাসা যেন রং না ছাড়ায় সারা জীবন। সে কিছু বলতে চাইল, তখনই আমার হাতের দিকে তার চোখ পড়তেই সে চমকে উঠল। পোড়া জায়গায় ফোসকা পড়েছে, হাত পুড়েছে, কথা আগে কেন বললাম না তাকে? এজন্যই রাগ দেখাতে লাগলো। এতটুকু পোড়াতে কিছুই হবে না এই বলে তাকে আশ্বস্ত করলেও সে শুনল না। ফার্মেসিতে ছুটে গেল বার্না ক্রিম আনতে। আর এখানেই আমাদের গল্প সমাপ্ত। আসলে একটা সংসার সুখী দেখতে চাইলে ফ্যামিলির প্রত্যেকটা সদস্যের স্যাক্রিফাইস প্রয়োজন। আমি মঞ্জুর মোর্শেদ দোয়া করি প্রতিটি বউ যেন আজকের গল্পের বউয়ের মতোই হয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটি রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।